সৃষ্টিসুখের অডিও পডকাস্ট পড়াশোনায় আপনাকে স্বাগত। আজ রইল সৃষ্টিসুখ প্রকাশিত রাজা মিত্রর লেখা কাব্যগ্রন্থ কলিকাতা কমলালয় কলকাতা কলস্বর থেকে অংশবিশেষ। কলিকাতা কমলালয় কলকাতা কলস্বর, রাজা মিত্র। কলিকাতা কমলালয়। এখন হেমন্তকাল, রাঢ়বঙ্গে যেতে ইচ্ছে করে, সারা রাত বসে যেতে ইচ্ছে করে অষ্টপ্রহর গাওয়া পদাবলী কীর্তনের গৌড়ীয় আসরে। কোজাগরী পূর্ণিমার রাত, ওইখানে অভিভূত বাল্য বিধবারা, সধবারা, ইচ্ছে করে বসে থাকি বহুক্ষণ উহাদের সাথে। অনন্ত খঞ্জনি বাজে, অবারিত মল্লভূম নাটমঞ্চ দোলমঞ্চে আর গর্ভগৃহে আলো এসে পড়ে। মধ্যরাতে জেগে ওঠে প্রকৃষ্ট সময়, অনাদিকালের এই বিরহ মিলন, ওই অবৈধ প্রণয়। পলিমাটি হাতে নিয়ে ঘুরি একা কালীক্ষেত্রে পটুয়া পাড়ায়। যদি কোনো কুম্ভকার ডেকে নেয়, বলে এসো শুরু করা যাক, প্রতিমার পলেস্তারা নির্মাণের হয়েছে সময়। গর্জন তেলের পাত্র তুলে ধরো, চক্ষুদান হোক, পবিত্র আরতি শুরু হোক। নীতিহীন লক্ষ্যহীন এই অভাজন উহাদের সাথে যদি খুঁজে পাই অন্য কোনো লোকজ উৎসব। অথচ আমিও আপাদমস্তক এক শহুরে মানুষ, আজন্ম লালিত এ শহরে, এ বৃহত্তর গ্রামে। শ্বাস নিতে ভালোবাসি শহরের দূষিত বাতাসে। ভাঙা ফুটপাত ধরে হেঁটে যাই যেন যেন এক কীর্ণ বেলাভূমি। স্বাস্থ্যনিবাসে যেতে গিয়ে পায়ে বেঁধে ফুটপাতে ছড়ানো সংসার। ইজের বিক্রেতা ডাকে, নগণ্য হকার হাঁক পাড়ে। আমি অভাজন, বিতাড়িত হয়ে বারংবার ফিরে ফিরে আসি ওদেরই মতন এই ফুটপাতে, নিজস্ব ঘাঁটিতে। এইখানে ঋতু আসে, আসে বর্ষা, শীত। যুবতীরা হেঁটে যায় উহাদের খোলা বাহুমূলে আগামী গ্রীষ্মের ইঙ্গিত। শীতে গলিপথে ধুনুরির সহসা টঙ্কার শোনা যায়। উপবাসী চৈত্রের সন্ন্যাসী এসে দাঁড়ায় দরজায়। মধ্যদিনে জড়ানো পটের পেটো হানা দেয়, আসে নিরুপায় ঘামে ভেজা স্ত্রীলোকেরা সাবান বিকোতে পলিপ্যাকে।
আমি এক আদ্যন্ত শহুরে কান পেতে শুয়ে থাকি, মধ্যরাতে রিকশায় ঘণ্টার শব্দ শুনি। রাতের সওয়ারি ছেড়ে যদি ওই উত্তর বেহারি বিরহের গান গায় একা একা ফেরা ওই দেশোয়ালি। এখানেই একদিন স্পর্শকাতর এক তরুণ বয়সে আক্রমণ করেছিল সাম্যবাদ। অতর্কিতে যেরকম ভালোবাসা হানা দেয়, আর্ত হয়ে থাকে রোম শিরা উপশিরা। কাঠের ঘানিতে পিষ্ট সর্ষের তেলের সেই উজ্জ্বলতা, সেই ঝাঁঝ যাতে হৃদয় দ্রবিত হতে থাকে, সেই তৈল বীজ প্রেম ও দর্শন যাকে পিষ্ট করে, একত্রিত করে। সে এক সময়, এক আশ্চর্য সময়। সাম্যবাদী কবি নয়, ব্রাত্য কিছু রোম্যান্টিক কবি, তাদের সঙ্গেই আমাদের একান্ত আইডেন্টিটি গড়ে ওঠে। সে ছিল সময় সারা রাত, পোস্টার মারার রাত, দেয়ালে স্টেন্সিল, সারা রাত রবীন্দ্রনাথের গান, ভাঁড়ে চা ভোরবেলা যেন অমৃতের স্বাদ। দরজায় দাঁড়িয়ে আছে যেন মুক্তির দশক। এক পা বাড়িয়ে আমি তাকে ডাক দিয়ে ঘরে তুলে নেব। বিপ্লব তখন যেন কাঙ্ক্ষিত এ অতি। কি তীব্র যৌনতা ছিল সে বয়সে, হৃদয় স্পন্দিত হতো সামান্য ইঙ্গিতে। ভালোবাসা পাইনি তখনও, একটি মেয়ের সঙ্গ দীর্ঘক্ষণ, যেন কোনো নদীর কিনারে বসে থাকা। নদী মানে রাজপথ, ঘোলা জল, খানাখন্দ ভরা, চটির ছিটনো কাদা, প্যান্টের এসে লাগা। হেঁটে যাওয়া কলেজ স্কোয়ার থেকে সুদূর দক্ষিণে। এ শহরে প্রেমের সুবিধে নেই, বদলে যা আছে অবিরাম প্রতিবন্ধ, টিটকিরি এবং ঈর্ষাদেশ, বাঁকা চোখে দেখা। অথচ ভালোবাসা পেলে সব কিছু ছত্রাখ্যান করে দেওয়া যেত। ছিল না বলেই ছত্রাখ্যান করেছি নিজেকে। ভাস্কর যেভাবে ভাঙে নিজের নির্মাণ, সে প্রগাঢ় অব্যক্ত ভীষণ, তেমনই নিঃসঙ্গ অভিমান। এত বেশি পদ্য লেখে এ শহরে লোকে, ঘুরে ফেরে ঘাটে আখাটায়। এত সব আদিক্ষেতা শক্ত মলাটে বাঁধা স্রেফ কাগজের অপচয়। ওই সব স্বঘোষিত কবি, গর্ভযন্ত্রণা নেই, নেই প্রসব বেদনা।
অথবা কবি নয়, বাতাস দূষিত করে অগণিত গায়ক গায়িকা কি সব রিমেক করে, ওই সব অর্বাচীন অসীম সাহসী গান গায় শচীন কর্তার। বাংলা চ্যানেলগুলি ভরে ওঠে অশ্রাব্য প্রলাপে। অথচ কবিতা ছিল শহরের প্রান্তে বওয়া হলুদ নদীটি, ছিল লোকগান মোহনার মতো। ওই গান জলে ভেজে রোদে পড়ে চড়া সুরে ভেঙে যায় গলা, চোলাই মদের মতো শরীরে জারিত হয়, ভেঙে যায় নকল পোশাক, বিদগ্ধ খোলস। অলক্ষ্যে শরৎ আসে এ শহরে, রোদের চেহারা পাল্টায়, খেটে খায় যারা তাহাদের শিরা উপশিরা। ফুটপাতে শিকড় ডোবানো গাছেদের পাতাই অভাজন আমি একাকী কুড়োই। ভাদ্রের কুকুরেরা প্রকাশ্যে সঙ্গম করে আর বালকেরা ছুঁড়ে মারে ঢিল। এ শহরে ওই পশুদের নেই পিঞ্জরা পোল, নেই কোনো ভাস্করের কাজ, বিমূর্ত ভঙ্গিমা। শুধু কিছু অশ্লীল পুতুল খাড়া আছে এইখানে ওইখানে, ভাস্কর্যের হীন প্রহসন। রবীন্দ্রনাথের গান মাঝে মধ্যে একান্ত আশ্রয়, অনন্ত বার্ধক্য তাঁর, ঘিরে থাকে ছিদ্রহীন বিদ্বৎ সমাজ। সে হাঁটে অনন্তকাল আম্রকুঞ্জে, মানপত্র তুলে দেয় ছাতিম তলায়, পায়ে পড়ে লাল ফাগ বসন্ত উৎসবে, গ্রীষ্মে শীতে। আজানুলম্বিত সেই জব্বার কণ্ঠে কাঠমালা, কিশোরী রানুর প্রেমে পড়ে, ছুঁয়ে দেখে ভিক্টোরিয়া ওকাম্পোর স্তন। সারা রাত ঘুমোতে পারে না, জেগে থাকে সেই মহাকবি। স্তাবকেরা জেগে নেই, ঘুমিয়ে পড়েছে ওই বিদ্বৎ সমাজ। সে তখন সুখী, একা সেই বিদ্যাপতি, শ্যামলীর বারান্দায় একা, সে তখন নিজের মুখোমুখি। মাঝে মাঝে এই শহরের উত্তরে হেঁটে ফিরি। অনির্বচনীয় দম্ভে ওইখানে উঠেছিল বনেদি বাঙালি। আদি মধ্য ব্রাহ্মদের উপাসনালয় ইদানিং পলিথিন দানার গুদাম। মার্বেল ফলকে জমা ধুলোরা স্তর, হাত দিয়ে মুছে দেখি বাঙালির উৎকীর্ণ রেনেসাঁস। শিরস্ত্রাণ জ্বলে ওঠে রামমোহনের, দ্বারকানাথের জুতো থেকে বিচ্ছুরিত আলো, কিংবা চটির আওয়াজ বিদ্যাসাগরের, বাদুড় বাগান থেকে সংস্কৃত কলেজে।
গোবিন্দ মিত্রের ছড়ি আস্ফালন করে সেই গলি। মহলার শব্দ শুনি সান্যাল বাড়িতে। টলমল পায়ে হেঁটে যায় মদ্যপ গিরিশ মহাকবি। ক্ল্যারিওনেট বেজে ওঠে দেবকণ্ঠ বাগচির। কার্বাইড আলো এসে পড়ে, অর্ধেন্দু শেখর এসে দাঁড়াবে যেখানে। ঈশ্বর সিংহের বাড়ি উঁকি মেরে দেখি আছে কিনা প্রহসন হাতে ব্যথাতুর মাইকেল দাঁড়ানো। দক্ষিণের বারান্দায় এসে রোদ পড়ে, তিন ভাই বসে আছে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। নীলমণি ঠাকুরের বংশধর ওরা। ওই বারান্দায় বসে দুই ভাই করেছিল শিল্পের নির্মাণ। বিচিত্রা ভবনে পদ্য পড়েছিল বাঙাল জসিম। কিছু দূরে কান পেতে শুনি ওই পক্ষীদের গান। তাড়ু হাতে রসের ভিয়েন দেয় এক কবিয়াল। অন্যদিকে স্বদেশী মিস্ত্রির গড়া করিন্থীয় থাম কিভাবে সঙ্গতি রাখে ইতালীয় স্থাপত্যের সাথে। শশী হেসে পাল্লা দিয়ে ছবি আঁকে রুবেন্সের ধাঁচে, সামনে কিছু বিরাট ক্যানভাস। দক্ষিণের কালীঘাটে দুস্থ গণিকারা, হয়তো এরাই ছিল একদিন কালীঘাট পটের মডেল। ইদানিং অপুষ্টিতে ভোগে। ছিল উঁচু স্তন, ছিল গুরু উরুদ্বয়, পুরু ঠোঁট তাম্বুরে রাঙানো। ওরা প্রায় একলব্য ওই পটুয়ারা। সাহেব শিল্পীর ছবি দেখে শিখেছিল ওয়াশ বা বর্ণাঢ্য ওপেক। কিছু দূরে হরিশের ছাপাখানা, ছাপা হয় হিন্দু পেট্রিয়ট। একা সেই সম্পাদক অবিশ্বাস্য ঋজু। মাথা নিচু করে হেঁটে যেতে হয় ও বাড়ির সামনের ফুটপাতে। পার্ক স্ট্রিট সেমেটারির গভীর ভেতরে শুয়ে আছে তরুণ বিদ্রোহী সাদামাটা কবরের নিচে। তরুণ তুর্কির মতো ওই রেনেসাঁসের নেতা ঈশ্বরের অস্তিত্বে যে বিশ্বাস করেনি, ছিল গাঢ় যুক্তিবাদী। পার্ক স্ট্রিট আলো করে চৌরঙ্গি থ্যাটারে নামে এস্থার লিচ। তার সঙ্গে পাল্লা দেয় দিশি অভিনেতা বৈষ্ণবচরণ আঢ্য, গ্যারিকের মন্ত্রশিষ্য। এজরা স্ট্রিটের সঙ্গে কাল্পনিক সংবদল ঘটে ডোমটোলা সড়কের ভাগ্যহত রুশ নাট্যকার একাকী দাঁড়ানো। চাল গম রেশনের শর্করার মতো শেষ হয়ে আসে দিন। মানুষের অব্যক্ত চেতনা আগে যা উজ্জ্বল ছিল, বেড়ে ওঠে যেন রক্তবীজ বহুতল বাড়ি।
ছোট ছোট ঘরে বন্দী হয়ে থাকে ওই সব উদাত্ত চেতনা। স্বার্থপর হয়ে ওঠে ওরা, ক্রমাগত ধান্দাবাজ, ঘরে সমেহন করে, স্বাভাবিক প্রসব বলে কিছুই থাকে না। সন্তান ভূমিষ্ঠ করে শল্যবিদ শল্যের আঘাতে। শহর শাসন করে প্রমোটার, মহানাগরিক। মাঝে মাঝে মনে হয় কলকাতা ভীষণ অনাথ, কোনো পুরপিতা নেই এর, নেই পৌর জননীয়, যে একে লালন করে তুলে নেয় কোলে, কাপড়ের খুঁট দিয়ে মুছে দেয় ক্লেদ। নাক থেকে ঝরে পড়া পোঁটা তুলে নিয়ে রাস্তায় ছড়ানো ক্লিন্ন প্যাড, পলিথিনে মোড়া সব সমূহ জান্তব অবশেষ, ম্যাস্টিক অ্যাসফল্টগুলো উঠে যায়। ওই গৃহে এখনও প্রথিত আছে জীর্ণ ছাপাখানা, মান্ধাতার আমলের ছাপার মেশিন, একজন আধুনিক কবিতার তত্ত্বাবধায়ক, আর দস্তায় গলানো সীসা, সস্তা হ্যান্ডবিল দালালেরা ঘুরে ফেরে। জল শুধু জমে থাকে, সহজে নামে না। উত্তরে দক্ষিণে জল জমে থাকে, ক্লিন্ন ঘোলা জল। শিশুরা যে জলে হাতে গড়া নৌকা ভাসায়, যে জলে পথচারী হেঁটে যায় অণ্ডকোষ মুঠো করে ধরে, তবু কিছু হয়, হোক সাময়িক বৃক্ষরোপণ উৎসব। কৃষ্ণচূড়ার চারা পুঁতে ওই অরণ্য দপ্তর, ধুলোর আস্তর মেখে ওই সব বৃক্ষ শিশু অনেকেই বড় হয়ে ওঠে। জীবন কি তীব্র, কি তীব্র বাঁচার আকুতি। তিন কোনা লোহার খাঁচায় বন্দি ওরা মাথা নাড়ে, কথা বলে আমাদের মতন মূঢ় এক পথিকের সাথে জমানো দুঃখের কথা। একমাত্র ওরা, ওরা শোনে আমাদের যাবতীয় দুঃখের পাঁচালি। ওরা বলে, বেঁচে থেকো, গভীরে নামিয়ে দাও গোপন শিকড়, মেরুদণ্ড সোজা রাখো, কিছুতেই নোয়াতে দিও না। ধুলোমাখা জামার তলায় জমা রাখো ক্লোরোফিল যতটুকু পারো। অম্লজান বাতাসে ছড়াও। যে শিশুটি ফুটপাতে শুয়ে আছে, যে সকল নগরনন্দিনী ছেঁড়া কাঁথা পাতে, সংসার ঝোলানো থাকে ডালে পলিপ্যাকে, ওদেরও দেখাও স্বপ্ন মহিরুহ হয়ে উঠবার। বলো যেন তোমাদের আকাঙ্ক্ষার অঙ্গুলি হেলনে খুলে যাবে সমবায়ী দুধের ভাণ্ডার, মাখন উৎপন্ন হবে মধুভাণ্ড পরিশ্রুত জল। ওরাও শঙ্কিত হবে অদূরে দাঁড়ানো ওই পুলিশের গাড়ি, মধ্যরাতে থানায় উঠিয়ে দারোগার বলাৎকার। কথা বলা বন্ধ হবে ঈশ্বরের সাথে ওয়াকিটকিতে।
এ শহরে লোকাল রেলপথও আছে। সেইখানে জ্যারিকেন ভরে তাড়ির সম্ভার আসে সুতীব্র চোলাই ব্লাডার বাহিত হয়ে বালকের হাতে। ভাঙাচোরা ব্যাটারির খোলের ওপর উবু হয়ে বসে আর মদ খায় রিকশা চালক। বাবুদের বাড়ি থেকে সন্ধেবেলা কাজ করে ফেরে ওদের ঘরণী। কাঠের স্লিপার থেকে উৎসারিত গন্ধবিধুর ওই মোবিলের দাগ, কন্টিকিরি গাছ, কুকুরের সব, শেয়াল কাঁটার ছোপ, লৌহ মরিচার সাথে মিশে যায় উহাদের অনন্য উৎসব। আমি একে এড়াতে পারি না, এড়াতে পারি না যেরকম ছোটখাটো দৃশ্যাবলী, একটি মেয়ের জেব্রা ক্রসিং পেরোনো, অন্য ফুটপাথে উঠে যাওয়া, এই যে নন্দন তত্ত্ব, এই সব দৃশ্য প্রলোভন, এ কারণে দীর্ঘদিন বেঁচে যেতে ইচ্ছে করে। ভোগ নয়, সচ্ছলতা নয়, শুধু এ দেখার লোভ। বেহারিয়া ছাতু মেখে ফুটপাতে খায়, ছালা পেতে ফুটপাতে পরিশ্রমী মানুষ ঘুমায়। স্টেনলেস স্টিলের তৈজস, পানপাত্র, নিষ্কাশিত ইক্ষুকের রস মরিচের সাথে মেশা। রবারের চটি পরা ভিখারিরা হাত পেতে ভিক্ষা করে। বাসস্টপে পড়ে থাকা ঝরা পাতা মলিন টিকিট পলিথিন প্যাকেটের সাথে। এ শহরে অনায়াসে পলিথিন সাম্রাজ্য বিস্তার করে। শিমুল তুলোর মতো পলিব্যাগ ঘুরে ফেরে অবাধ্য শিশুর মতো টায়ারে জড়ায়। হাফতলা ঘর আছে শহরের উত্তরে দক্ষিণে, সেইখানে সন্ধেবেলা জড়ো হয় নাট্যকর্মী যত, নাটুকে বাঙালি। বের্টোল্ট ব্রেস্টের কথা বলে, দারিও ফোয়ের সংলাপ উচ্চারিত হয়। সম্মানিত হতে থাকে এ যাবৎ অবাঞ্ছিত মারাঠি নাটক। মনোজ মিত্তির এসে দাঁড়ায় সেখানে, যেন ভূতে উহাদের করিয়াছে ভর। ভাড়া করে অভিনেত্রী দেরি করে আসে, সে এসেছে মিনি বাসে, ট্যাক্সির খরচ বাঁচিয়ে। ছিন্নমূল কলোনির থেকে তবু ওই নারী সাবলীল কথা বলে, সংলাপ বলার ভঙ্গিতে অনায়াসে উজ্জীবিত করে তোলে সারাদিন নিরুচ্চার হাফতলা ঘর। কেরানিরা নত হয় ভাড়া করা শিল্পীর সম্মানে। পবিত্র লৌকিক হাওয়া তবু মাঝে মাঝে ভেসে যায়। আমি সেই অম্লজান খুঁজে ফিরি শহরের গুহায় কন্দরে। কোথাও কীর্তন গান, নদিয়ার কীর্তনিয়ারা এসে বসে থাকে। নাকে রসকলিয়ার কথায় কথায় রাধে রাধে।
বাজারের আনাজের গন্ধের ভিতরে গান হয় এক পক্ষকাল। মাটির মৃদঙ্গ বেজে ওঠে, বাজে অনন্ত খঞ্জনি। আমি ওই সঙ্গীতের উৎস খুঁজে ফিরি, খুঁজি ওই রসিকের খনি। টালিগঞ্জ রোডে বাওয়ালির মণ্ডলের বাড়ি, ওইখানে খিন্ন সার্কাস পার্টি আসর জমায়। রংমাখা অভুক্ত জোকার ইলেকট্রিক গার্ল বসে থাকে কাঠের বেঞ্চিতে। ওদের বরাদ্দ থাকে চা ও পাউরুটি। এতক্ষণ দেহ ছিল তড়িৎ প্রবাহ, এখন সে দাহ, নেই খেদা নাক, পুষ্টিহীন শরীর বল্লবী। এও যেন লোকশিল্প, মানুষে আয়ত। মাঠে ঘাটে ঘোরা ওই সব খড়ি ওঠা হাত ডেকে বসায় আমাকে। এইখানে বসো তুমি বাঁশের বেঞ্চিতে, কড়া তেলে ভাজা ওই রঙিন ফুলুরি খেতে বলে, লাল সাদা মঠ তুলে দিতে বলে আমাদের শিশুদের হাতে, খোয়া ক্ষীরে পাক দেওয়া মিষ্টান্নের অমোঘ উৎসবে। বাবুঘাটে বাসে করে রাজস্থান ফাঁকা করে আসা এই শহরের সতৃষ্ণ অতিথিবৃন্দ জাদুঘর অপেক্ষায় থাকে, থাকে ভিক্টোরিয়া আর কালীঘাট। ওদের পায়ের ধুলো পেয়ে উজ্জীবিত বাঙালি পাণ্ডারা, হালদারের বংশধর ওরা সব, শাখা ও প্রশাখা। টালির নালার কালো কলুষিত জলে শান্তি আর সস্তয়ন করে ওই জড়িপাড় দেহাতি রমণী। সন্ধ্যায় নদীর পারে শোনা যায় লোকগান, যেন বিস্তীর্ণ মরুতে উট সারি সারি। ওইসব ভাঙা গান, গানের চলন। আমি জানি যতখানি ক্ষয় অন্যখানে, ততটাই নিশ্চিত নির্মিতি। যতখানি জলে জ্বলে খাক অহর্নিশ, যত বিদ্ধ ততটাই ঋদ্ধ হয় শিল্পের পরিধি। ইদানিংয়ে শহরে বাংলা ব্যান্ডের বড় ঝোঁক, গিটার বগলে নিয়ে পথ হাঁটে তরুণ তরুণী। একগুচ্ছ সমব্যথী অশুদ্ধ বাংলায় গান গায়। কে যে শোনে, কাহার বা তালে তাল দেয়, তবু ওরা স্বপ্ন দেখে টাটা সুমো হবে নিজেদের। ডিকিতে স্পিকার বক্স খাপে ভরা বৈদ্যুতিন যন্ত্রের সম্ভার। যথেষ্ট চালাক ওই তরুণেরা, শুধু ভেক ধরে যেন কত ছন্ন ছাড়া। এ সকলই কালের নিজস্ব ধর্ম, বয়সের দাবি। যে বয়স উন্মুখ বাচাল হতে চায়, যেহেতু রাজনীতি বন্ধা, গলিত কুষ্ঠের মতো বিকৃত শরীর, আঙুলে পচন, ক্ষত ঢেকে রাখে রক্তমাখা দলীয় ন্যাকড়ায়।
নির্বাচন আসে যায়, রাজপথ ভরে যায় বিকৃত চিৎকারে, সশব্দ দূষণ এসে আক্রমণ করে মলিন আকাশ। নোনাধরা গলির দেয়াল আরও ক্লিন্ন হতে থাকে দৃশ্যের দূষণে। মানুষেরা ভোট দিয়ে ফেলে যেন এক ক্ষীণ রিচুয়াল, শ্মশান যাত্রীর মতো। এ শহর প্রকৃত শহর নয়, বড়সড় গ্রাম। ক্ষেত ও খামার নেই, তবুও মানুষ ভাঙে আল। পলিথিন জঞ্জালে ক্রমাগত ভরে যেতে থাকে শহরের বুক চেরা বুজে যাওয়া খাল। ওই খাল পাড়ে প্রান্তিক মেয়েরা এসে বসে, কাপড় শুকায়, স্নান সেরে নেয় ওই জলে কাছে। দু আঙুল টিপে মারে ঘামাছি উকুন। ইচ্ছে করে কথা বলি উহাদের সাথে। কিসে ভাত মাখে ওরা, সবুজ সতেজ লঙ্কা, মোটা দানা নুন, পেঁয়াজ ও সরিষার ঝাঁঝ, খেসারির ডাল, গালাভাঙা বাংলা মদ, সঙ্গে বিট নুন। ইচ্ছে করে সংকীর্ণ গলিতে উবু হয়ে বসে ঘুঁটে ভেঙে উনুন ধরাতে। ফুটপাত মথিত করে হিজড়ের দল হেঁটে যায়, কাঁধে ঢোল, সবল বলিষ্ঠ দুটি হাত টান টান, সস্তা ছিটের জামা বুকে, অশ্লীল টিটকিরি ছোঁড়ে পানের দোকানি। আমার আমারও হেঁটে যেতে ইচ্ছে করে ওরকম বেপরোয়া উদ্ধত ভঙ্গিতে। নিম্নবিত্ত শহরের ঘটে জীবনে ওরা যেন তীব্র প্রতিবাদ। পেতে ইচ্ছে করে ওই অবমানব কি মানবীর আকাঙ্ক্ষিত যৌনতার স্বাদ, অথবা নিঃসঙ্গ এক কবির মতন বসে থাকা পুকুরের ধারে জলজ গুল্মের নড়াচড়া, মধ্যরাতে ভাট ফুল ফোটা যেন এক অনুপম দৃশ্য, যেন গ্রান্ডা ফ্লোরিয়ার ফুটে ওঠা। মহার্ঘ অর্কিডও যেন এর কাছে ম্লান, বর্ণহীন, যেন এক দেশি ফুল ফোটা দেখা, এক অনন্য উৎসব, যেন এক রক্তাক্ত করবী। সাদার্ন অ্যাভিনিউ ধরে হাঁটে সেই কবি, যেন এক সিক্ত বেলাভূমি, যেন বরিশাল ধূসর মাঠের ভাঙা আল। ট্রাম তাকে পিষ্ট করেছিল, নাকি এক তাড়িত জীবন। একটি কলেজ থেকে আরেক কলেজে স্তন এ শব্দটি লেখার অপরাধে। টালির নালার ধারে গড়িয়ার ব্রিজের অন্তিমে এই শহরের ক্ষুদ্রতম বেশ্যালয়, তাদের কুশল জানে মহুয়া হলের পাশে অন্ধকারে বসে থাকা চোলাই বিক্রেতা। রিকশা চালায় যারা, তারা সব নিকটাত্মীয় সতীর্থ স্বজন। রূপম সিনেমার পাশে এক আঁধার গলিতে বহুবাজারের মোড়ে ছানাপট্টি, পেছনে পাঁচিল। মেডিকেল কলেজ থেকে ছাত্ররা ওখানে আসে পাঁচিল ডিঙিয়ে। ওরা কি এখনো বেঁচে আছে? জলের যোগান দেওয়া উড়িষ্যাবাসীরা।
বন্ডেল গেটের কাছে কাঁসার খঞ্জনি বেজে ওঠে, আসে তুলসীদাস। মূর্ত হয় লোকায়ত মহাকাব্য, গাঢ় বৃন্দগান, খেটে খাওয়া মানুষের সাথে, যেন অদূরে গণ্ডক নদীর পাড়ে রোয়া সবুজ ধুঁধুল, আদিগন্ত অড়হর খেতে যেন ফুটে আছে ফুল। এ শহরে এখানে ওখানে কিছু উদাসীন বাউন্ডুলে বসে থাকে, নখে কাদা, ঘোলা চোখ, দাড়িতে উকুন। ওই নির্বিকার নিস্পৃহতা দেখে বড় ঈর্ষাতুর বোধ করি। যদি হতে পারি ওরকম দিক চিহ্নহীন অবিচল ব্যথায় আতুর, শব্দ নয়, পুষ্টি নয়, অন্য এক আকাঙ্ক্ষিত স্বর ওদের আবৃত রাখে, তুচ্ছ হয় শহুরে সভ্যতা। যেন এ শহর নয়, বৃহত্তর গ্রাম। ওইসব উচাটন মন অদ্ভুত চোখে দেখে সামাজিক ব্যর্থ প্রহসন। এভাবেই এ শহর আসলে আমাকে, আমাকেও ভেঙেছে গড়েছে, যেইভাবে ঝুপড়ি উচ্ছেদ হয়। পুরনো বসতি ভেঙে গড়ে ওঠে সাদা বহুতল, আবার সে বহুতলও ভাঙে লৌহ মরিচার সঙ্গে ভেজাল কংক্রিট। আপাত কঠিন ওই কাঠামোয় ক্ষয় ডেকে আনে। আমিও ক্ষয়িষ্ণু হই, ক্ষয়ে যাই, ক্ষয়ে যাই আমি। এতক্ষণ আপনারা শুনলেন সৃষ্টিসুখ প্রকাশিত রাজা মিত্রর লেখা কলিকাতা কমলালয় কলকাতা কলস্বর কাব্যগ্রন্থের অংশবিশেষ। এই বইটি পাওয়া যাচ্ছে সৃষ্টিসুখের website W W W dot Srishtisukh dot কমে, সেই সঙ্গে সৃষ্টিসুখের দপ্তরে, কলেজ স্ট্রিটে ও বাংলাদেশেও। প্রাপ্তিস্থানের বিবরণী ডেসক্রিপশনে রইল। ফিরছি আরেকদিন নতুন কোনো লেখা নিয়ে। সঙ্গে থাকুন, পড়াশোনা চলতে থাকুক।